আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছে আপনার নতুন কালেকশন, ঈদ কালেকশনের লিলিয়ান, চায়না লিলিয়ান কালেকশন, একদম আপডেট কালেকশন নিয়ে হাজির হয়েছি। সবাই পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা, তাহলে আজকে থাকছে চায়না লিলিয়ান কালেকশনের মধ্যে কিছু আপডেট কালেকশন থাকছে। তো এই কালেকশনগুলো পারচেস করতে হলে অবশ্যই কি মানে পুরো ভিডিও দেখতে হবে স্কিপ না করে। তো প্রথমে যে কালারটা আমরা দেখতে পাচ্ছি একদম ডিপ অনিয়ন কালারের মধ্যে ব্ল্যাক কালার দিয়ে খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে শঙ্খ, এবং এইটা আপনার আলপনা ডিজাইনের মধ্যে পুরো গজটি কিন্তু মেকিং করা রয়েছে। 3.5 হাত বহরের মধ্যে কালেকশনটি পেয়ে যাচ্ছেন এবং খুবই সফট নরম তুলতুলে কাপড়, অরিজিনাল পিওর একদম খাঁটি লিলিয়ান কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। এরপরে দেখান, এরপরে কালেকশনটি দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, একদমই মাল্টি কালারের মধ্যে হোয়াইট কালারের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনের কারণে কিন্তু খুব সুন্দর একটা লুক দিচ্ছে। এটারই আমরা আপনার ইয়ে পেয়ে যাচ্ছি, কাস্টমাইজ পেয়ে যাচ্ছি, কালার কাস্টমাইজ হয়ে যাচ্ছে। এটা মাস্টার্ড কালারের মধ্যে রয়েছে এবং কাস্টমাইজ হচ্ছে অনিয়ন কালার দিয়ে। দুইটা কালারই কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং ফ্যাশনেবল। এই যে দেখেন, এগুলো দিয়ে আপনারা চাইলে কিন্তু একটা টপস মেক করতে পারবেন, কামিজ হবে। এগুলো লিলিয়ান কাপড় দিয়ে অনেকে বোরখা মেক করে থাকে, বোরখাও করা যায়, টু পিস করা যাবে এগুলো দিয়ে। টু পিসগুলো এখন খুব চলতেছে, টু পিস করতে পারবেন, সালোয়ারও মেক করা যাবে। বাচ্চাদেরকে জামা মেক করে দিতে পারবেন, ছোট বাচ্চার জন্যও কিন্তু টেপ করলে ভাল লাগবে। ভাইয়ারা এগুলো দিয়ে কিন্তু পাঞ্জাবি মেকিং করতে পারবেন। এই যে এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, খুবই নিখুঁত ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশনগুলো। দাম কত হবে ভাইয়া?
দাম রিজনেবল, আগের প্রাইস থাকবে 180 টাকা গজ।
180 টাকা। আগের প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, মার্কেট প্রাইসেই কিন্তু এবার লিলিয়ান কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো ঈদ উপলক্ষে যে দাম বাড়ানো হয়েছে তা কিন্তু না, সেম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে কালেকশনটা দেখতে পাচ্ছি ল্যাভেন্ডার কালারের মধ্যে জামসেলা কালারের একটা লুক দেখা যাচ্ছে এবং রয়্যাল ব্লু কালারেরও কিন্তু একটা কম্বিনেশন করা রয়েছে। অ্যাশ কালার পেয়ে যাচ্ছেন, লাইট অ্যাশ কালার, এবং এর ভিতরে দেখা যাচ্ছে হোয়াইটের উপরে আপনার এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর নিখুঁত ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি অ্যানাকন্ডার একদম চামড়া দিয়ে একটা মানে চামড়া ডিজাইনে কিন্তু লুক দেওয়া একটা কালেকশন দেখতে পাচ্ছি, গজ, খুবই ফ্যাশনেবল লুক দেবে। এটা দিয়ে যদি একটা টপস মেক করেন যে কোনো ডিজাইনে কিন্তু ভাল লাগবে খুবই। আর নেপা মানে খাঁটি কাপড় পেয়ে যাবেন, একদম সাধ্যের মধ্যে সেরা কাপড়গুলো পারচেস করতে পারবেন। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে ডিজাইন রয়েছে, লিলিয়ান দিয়ে কিন্তু ম্যাক্সিও ভাল লাগে, লিলিয়ান দিয়ে কিন্তু ম্যাক্সিও ভাল লাগে। আর যারা গরমে লিলিয়ান পরতে কমফোর্টেবল ফিল করেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। এটা হালকা ডিজাইনের মধ্যে আনকমন একটা পেয়ে যাচ্ছেন, হোয়াইটের মধ্যে দেখেন খুবই হালকা ডিজাইনের মধ্যে লাইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে লাইট অ্যাশ কালারের মধ্যে। তো এইগুলো খুব দ্রুত পারচেস করতে হবে, স্টক থাকবে সীমিত, খুব দ্রুত পারচেস করে নেবেন। স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু নেপা ক্লথ স্টোর থেকে পারচেস করা যাবে।
তো আমি এখন ঠিকানা দিয়ে দেবো, নেবা cloth store, railway Alamin super market, দোকান নং 73, বগুড়া। পারচেসের ক্ষেত্রে নাম্বার 01708340410, আরেকটি নাম্বার 01760352565। কাপড়গুলো পারচেস করার জন্য 150 টাকা সার্ভিস চার্জ দিতে হবে। বাকিটা কাপড় হাতে পাওয়ার পরে দেখে শুনে আপনারা পরিশোধ করার একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন। তো টিল then take care, আসসালামু আলাইকুম।